প্রচণ্ড গরমে শরীরের অবস্থা তো খুবই খারাপ, তার উপর টেনশন হয় সবচেয়ে বেশি মেয়েটাকে নিয়ে, একটু পরপর ঘামায় আর শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক আর গরমটা কমিয়ে দেখ, আল্লাহর কাছে এই দোয়া।
তার
তারপরও বলবো আল্লাহ আমাদেরকে এত বেশি ভালো রাখছে যার শুকরিয়া আদায় করে শেষ করার মতো না, থাকার মতো একটা ঘর আছে এবং গরম থেকে রক্ষা পাওয়ার জন্য মোটামুটি সব কিছুই আছে, কিন্তু রাস্তায় যারা জীবনযাপন করতেছে কতটা কষ্টে আছে এটা ভাবলেই আমার খুব কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো লাগে
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। হঠাৎ করে যে গরমটা পড়ছে এটা আর কি কোনোভাবে নেওয়া যাচ্ছে না, কিন্তু আল্লাহ দিলে তো কিছুই করার নেই।
হঠাৎ
আল্লাহ যেন সবাইকে সহ্য করার ক্ষমতা দান করে আর এই গরমটা কমিয়ে যেন আল্লাহ একটু স্বস্তির বৃষ্টি দেয়, এটাই আল্লাহর কাছে এক দোয়া, সবাই সেটাই দোয়া করবেন। যেহেতু চারদিকে তাপমাত্রা এত পরিমাণ বেশি, তো আমি ভাবলাম কেননা আজকে একটু ঠান্ডা খাবার রান্না করে, যেটা খেলে একটু শরীর মন পেট সব কিছুই ভালো থাকবে। এই জন্য আমি আজকে রান্না করব হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ। আর শসা খেতেও তো খুব ভালো লাগে।
আর আমি
প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আর এবার ভালো করে নেড়ে নেব। আর কে কে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন আমাকে ভিডিওতে কমেন্টসে জানাবেন।
এখন
এখন তো হসপিটালের দিকে তাকালে মনে হয় যে চারদিকে শুধু বাচ্চা বাচ্চা পেশেন্টের কোনো অভাব নেই, আর ওদেরকে দেখলে এত বেশি মায়া হয় আর এত বেশি কষ্ট হয়। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি এই গরমটা কমিয়ে দাও, এই সব বেবিদেরকে তুমি অনেক সুস্থ রাখো এবং বড়োদেরকে, এই যারা কষ্ট করে রিক্সা চালাচ্ছে তাদের কথা ভাবলে আমার আরও বেশি খারাপ লাগে। মানে আমার মেয়েটা না থাকলে আমি মনে হয় সবাইকে ঠান্ডা পানি এসব কিছু প্রোভাইড করতাম, মানে আমার অনেক কষ্ট হয় যে এই গরমে আমরা ঘর থেকে বের হই না, আর যারা কিনা জীবিকা অর্জনের জন্য বাইরে সারাক্ষণ থাকতে হয় তাদের কি অবস্থা।
এই গ্রামীণ
গ্রামীণ ওয়েদারে থাকলে তো শান্তিটা আলাদা, গাছপালার নিচে থাকলেও দেখবেন যে অনেক ভালো লাগে। আমরা তো আগে আমাদের কোনো ফ্যান ট্যান এসব কোনো সার্ভিসই ছিল না, অনেক গরম পড়লেও গাছের নিচে বসলেও আমাদের খুব ভালো লাগতো, কিন্তু সময়ের সাথে সাথে সব গাছ সব কিছু কেটে নিচ্ছে আর পুরো আরব কান্ট্রির মতো করে ফেলছি, মানে একদম পুরো মরুভূমির মতো একটা অবস্থা হয়ে গেছে। তো গরম তো পড়বেই, গাছপালা থাকবে না তো গরম আসবে না কি আসবে।
আর
ইদানিং তো দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব গাছ লাগানো নিয়ে প্রচার করা হচ্ছে, এটা খুবই ভালো। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সোশ্যাল মিডিয়া থেকে বেশি তো যেমন প্রচার তেমন তো প্রসারও করতে হবে। আমার তো মনে হয় প্রসার থেকে প্রচারের পরিমাণটাই খুব বেশি হচ্ছে। তো আমার মনে হয় যে যার মতো করে গাছ লাগালে পরিবেশ অন্তত কিছুটা হলেও অনুকূলে থাকবে। তো আর আমরা রান্না করার জন্য সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, আর এরপর যে শসাগুলো দিয়ে দিব, শসাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আবার ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা আমার মাকে বেশ রান্না করতে দেখতাম, কিন্তু আমি কখনোই রান্না করি না। তো আজকে ফর the first time আমি রান্না করতেছি। সত্যি এর স্বাদ কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার তো মনে হয়েছে সামনে আরও কয়েকবার রান্না করবো। আর আসলেই খুব ঠান্ডা একটা খাবার, লাউ শসা এই টাইপের খাবারগুলো শরীরের জন্য খুবই খুবই বেশি উপকার। আর আমি কোনো পানি দেওয়া ছাড়া বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর কষানোর পরে কিন্তু শসা থেকে এতগুলো পানি বের হয়ে গেছে, কোনো পানি দেওয়াই লাগে না।
আর
আর এই পানিতে শসাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া আমার কোনো তরকারি খেতে একদম ভালো লাগে না। তো রান্না গল্প সব কিছুই বেশ অনেকক্ষণ হলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই রোদে নিজেও সেফ থাকবেন, পরিবারের সকলকে সুরক্ষা রাখবেন, বেশি বেশি পানি পান করবেন, তরল খাবার বেশি খাবেন, আর হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি গরমটা কমিয়ে দেয় এবং বৃষ্টি দিয়ে দেয়।
সুরক্ষা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।